আমার কিশোর সমাজ তোমাদের পক্ষে নয়। ইমান চুরির পক্ষে পিতা মাতা তোমাদের ছেড়ে দিয়েছেন তবে অন্তত নিজেদের ভবিষ্যতের দিকে তাকিয়ে দুনিয়ার ভবিষ্যৎ আকেরাতের ভবিষ্যতের দিকে তাকিয়ে নিজেরা সাবধান হও দুনিয়াতে অপরাধ হবে পাপ হবে অন্যায় ভুল হবে তবে দুটো বিষয় খুব ভালো করে মনে রাখো নামাজটা কখনো ছেড়ো না নামাজ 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 যদি যদি সিনেমা হলে বেরিয়ে এসে পড়বে পড়বে খেলার মাঠে নামাজটা কখনোই ছাড়বে না যত কিছুই হোক সময় মতো নামাজ পড়বে আর অশ্লীলতাকে মাদকতাকে বিষের মতো পরিত্যাগ করবে এই দুটো বিষয় যদি তুমি ঠিক রাখতে পারো ইনশাআল্লাহ অন্যান্য ভুল তুটি তো অবাক করবে ভালো হবে খারাপ হবে এই নামাজ তোমাকে আল্লাহর পথে টিকিয়ে রাখবে এবং ইনশাআল্লাহ তোমার বয়স যখন 50 হবে তুমি নিজে অনুভব করবে এই দুনিয়ার জমিনে তোমার বন্ধুদের সাথে তুমি ভালো আছো আর ইনশাআল্লাহ কিয়ামতের দিনে তুমি তোমার পিতামাতা সহ আল্লাহর আরশের নিচে তার অলিদের সাথে মেহমান হয়ে যেতে পারবে সুবহানাল্লাহ হাজرین যুবক কিশোরদের ভালো রাখতে হলে তাদেরকে আলেমদের কাছে নিয়ে যেতে হবে মসজিদে নিতে হবে দিনই চেতনা তৈরি করতে হবে লেখাপড়ার ভিতরে দিনই চেতনা তৈরি করতে হবে এগুলো সবই দরকার আমরা শুনছি ভালো করে জানি না আমাদের দেশের নতুন শিক্ষানীতিতে ধর্মীয় শিক্ষা নিয়ে নানান কথা হয় আমি নিজেও পড়েছি শিক্ষানীতি কিছুটা আমার বিশ্বাস হয় না যে বাংলাদেশের সচেতন রাজনীতিবিদগণ ধর্মমুক্ত কোন শিক্ষা করতে চাবেন কারণ আমাদের দেশে যতটুকু নৈতিকতা আছে দুর্নীতিমুক্ত যে কয়জন মানুষ আছেন আপনারা স্ট্যাটিস্টিক করে দেখেন তারা একমাত্র ধর্মীয় কারণে যে ডিসি দুর্নীতি করে না যে এসপি দুর্নীতি করে না যে অফিসার ঘুষ খায় না যে কর্মকর্তা অন্যায় করে না যে ডিসি ঘুষ খায় না যে সাহেব ঘুষ খায় না আপনি করে দেখুন কোনো ভাবে পারিবারিক ভাবে নইলে দরবারে যে নইলে হয়তো মাদ্রাসায় পড়ার কারণে ওই ব্যক্তির ভিতরে যে ইমানই চেতনা আছে শুধুমাত্র ওই ইমানটাই তাকে দুর্নীতি থেকে বেঁচিয়ে রেখেছে অথবা অনেক দুর্নীতিবাজের ভিতরে তাকে অন্তত কম দুর্নীতিবাজ করে আপনারা কি বুঝতে পেরেছেন আমার কথাটা কাজেই ধর্ম নৈতিক বোধ আল্লাহর ভয় আখের যদি আমাদের ছেলে মেয়েদের ভিতরে না থাকে তাহলে এদের ধ্বংস আমরা রোধ করতে পারবো না ইউরোপ আমেরিকার মানুষেরা এখনো ধর্ম শিখায় একেবারে শিশু শ্রেণী থেকে ধর্ম শিক্ষা রয়েছে সেখানে তারা অনেক ভুল করেছে তারা ব্যাক করছে যারা ধর্মকে বাদ দিতে চেয়েছিল আবার ফিরে আসছে ধর্ম বাদ দিতে যে নিজেরা বাদ পড়ে গেছিলেন আমরা তাদের ওই ভুলের পুনরাবৃত্তি করব না আমাদের ছেলে মেয়েদেরকে সত্যিকারের নৈতিকতা দিন ইমান আচরণ আখলাখ শেখাবো মসজিদে নিয়ে যাব। আমরা অনেক নৈতিকতা শেখাই আমায় আমার খুদবার বইয়ে আপনি এক সময় লিখছিলাম রেডিও টেলিভিশনে দুর্নীতির বিরুদ্ধে বড় বড় প্রোগ্রাম হয় হয় না ভাই হয় নাকি বিশেষ করে আমাদের গত তত্ত্বাবধায়ক সরকারের সময়ে কোটি কোটি টাকার প্রোগ্রাম হতো দুর্নীতিকে না বলুন আছে না এইসব কোটি টাকার প্রোগ্রাম শুনে কেউ কি দুর্নীতি বন্ধ করেছে করেছে নাকি না কারণ যারা এসব লেকচার দেন দেখা যায় তাদের পারেই মানুষের কোনো আস্থা নেই তারাই নিজেরা দুর্নীতিতে লিপ্ত বিশেষ করে এই ইউরোপের আমেরিকার বড় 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 এসে আমাদের গেল কিছুদিন পরে ব্যাপারে দেখা গেল এই লেকচার দাতারাই বিরাট বিরাট দুর্নীতিতে জেলে চলে গেছে শুনুন নি আসলে যদি সত্যিকারের দুর্নীতিমুক্ত করতে চান মানুষ হলো পশুর মতো মানুষের ভিতরে পাশবিকতা আছে পশু জিনিস একটা হলো ভয় আর একটা হলো লোভ এই দুটো জিনিস লাগে মানুষেরও দুটো জিনিস লাগে একটা ভয় আর একটা কি লোভ আপনি যদি দুর্নীতি দমন করতে চান সমাজ সমাজ করতে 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 চান চান সুন্দর লোভ এবং ভয়কে উজ্জীবিত হবে সুশীল সেই লোভ এবং ভয় বিবেকের হতে পারে সমাজের রাষ্ট্রের আইনের হতে পারে আল্লাহর হতে পারে বিবেককে বুঝ দেওয়া যায় আইনকে ফাঁকি দেওয়া যায় ইউরোপ আমেরিকাতে দুর্নীতি কম আছে আইনের শাসনের কারণে আইনের কারণে কিন্তু আমাদের দেশে আমরা আইনকে যে ফাঁকি দেয়া যায় সবাই জানি দুর্নীতিতে পঞ্চাশ বছরের শাস্তি পরের কেসে দেখা যাচ্ছে জিরো হয়ে যাচ্ছে হচ্ছে না ভাই কে যে দুর্নীতিবাদ আর কে যে ভালো আল্লাহ তা আমরা কেউ বুঝে কুল পাই না ঠিক না হাজরিন ভয় আইনের ভয় দুর্নীতি দমন করে কিছুটা যে দেশে আইন খুব কঠোর আছে প্রকৃত দুর্নীতি দমন করে আল্লাহর ভয় কিসের ভয় যখন বান্দা জানে যে আইনকে ফাঁকি দেওয়া যাবে ফাঁসির দড়িকে পাল্টে দেওয়া যাবে জজের রায়কে পাল্টে দেওয়া যাবে রাজনৈতিক প্রভাব কাটানো যাবে কিন্তু আল্লাহর চক্ষে ফাঁকি দেওয়া যাবে না আমি যে অন্যায় করেছি আল্লাহ দেখেছেন আল্লাহ আমার উপরে আমার আওলাদের উপরে গজব দেবে আমাকে আল্লাহর কাছে জবাব দিতে হবে যখন বান্দা বোঝে যে আমি যদি ঘুষটা না খেয়ে সবর করি আল্লাহ বরকত দেবে আল্লাহ আমার আওলাদে বরকত দেবে সম্পদ বাড়িয়ে দেবে এই একমাত্র সবর একমাত্র আল্লাহর কাছে পুরস্কারের লোভ আল্লাহর কাছে শাস্তির ভয় এটাই প্রকৃত নৈতিক নীতিবান দুর্নীতিমুক্ত মানুষ গড়তে পারে আর এজন্য আমাদের যুবক কিশোরদেরকে আমাদের সন্তানদেরকে নৈতিকতা ধর্মীয় শিক্ষার আলোকে মানুষ করতে হবে আল্লাহ তালা আমাদের তৌফিক দান করুন আমিন প্রত্যেকের সন্তানকে নিজের সবচেয়ে বড় সম্পদকে মসজিদে নিয়ে যাবেন ফজরে নিয়ে যাবেন মাগরিবে বলবেন যে যেখানেই খেলো মাগরিবের সময় আমার সাথে নামাজ পড়বে মাগরিবের পরে বাইরে থাকতে পারবে না মাগরিবের নামাজ পড়ে পড়তে বসবে আম্মা খোঁজ রাখবে তিনবেলা একসাথে খাবেন যদি আপনি না পারেন স্ত্রীকে বলবেন খোঁজ রাখতে এইভাবে সন্তানদেরকে অন্তত বিশ বছর পর্যন্ত চোখের ভিতরে রাখবেন আল্লাহ তালা হেফাজত করুন আমিন